দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব। জানবো এই সুন্দরী আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভাই, ভালো।
আপু আপনার নাম কি?
নূপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম নূপুর আপু, দেখতে তো খুব সুন্দরী। এত সুন্দর হলো রহস্যটা কি বলেন তো?
সবই আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা। আচ্ছা, তো নূপুর আপু ইউটিউবে কেন আসলেন?
আসছে ভাই, অনেক কষ্ট করে আসছে। মানে সুন্দর দেখলে কি হইব, একজনে যদি একজনের পাশে না থাকে, না দেখে, সে কিন্তু বুঝতে পারে না যে কতটা কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা
মানে অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আসছে, অনেক কষ্ট আছে, এর জন্য আসছে।
আচ্ছা, তো কি কষ্টে আছেন একটু বলবেন?
আছি মানে মা বোনটারে নিয়ে খুব কষ্ট আছে, বাবা নেই, বড় ভাই নেই, দেখার মতন কেউ নেই, কাজকর্ম নেই, অনেক কষ্ট ভাবে দিন যায়। পার্লারে কাজ করতাম, ১-১.৫ মাস ধরে আমার কাজ নেই, অনেক কষ্ট আছে, এর জন্য ইউটিউবের সামনে আসছে।
মানে আপনি যে ইনকাম করেন পার্লারের ইনকাম দিয়ে সংসার চলে, এই তো?
চলাইতাম, কিন্তু এখন তো কাজ নেই বলেই মানে বাসাতেই আছে।
আচ্ছা আচ্ছা, কারণ এখন তো অলিতে গলিতে অনেক পার্লার হয়ে গেছে, ঠিক না? তো এই জন্য হয়তো কাজটা একটু কমে গেছে নাকি?
এর জন্য। হ্যাঁ ভাই, তাও তো আমি অন্যজনের কাজ করতাম, নিজের তো না, আরেকজনের পার্লারে।
তো আচ্ছা, বিয়ে শাদী হয়েছে নি?
না, বিয়ে হয় না।
তো বিয়ে শাদী বয়স তো হয়ে গেছে গা, বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবো, মনের মতন একজন মানুষ পাইলে সে বয়স হোক আর জোয়ানি হোক সমস্যা নাই। আমি চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, আমার হয়ে থাকবে, তাকে চিনবো, জানবো, বুঝবো, তার সাথে যোগাযোগ সম্পর্ক রেখে আমি তাকেই বিয়ে করব। যেন একটু আমি তারা চিনবো বুঝবো কেন, যেন আমার পরবর্তীতে ভালোভাবে একটু রাখে, যেন কষ্ট জ্বালা যন্ত্রণা না দেয়, একটু ভালো মতন খাইতে পড়তে পারি, এইটুকুই আমি চাইবো।
আচ্ছা, তো ইয়াং ছেলে চান না বয়স্ক পুরুষ চান?
বয়স হোক সমস্যা নেই,
আচ্ছা, বয়স্ক পুরুষটা কি স্ত্রীকে বেশি ভালোবাসে নাকি?
বয়স্ক পুরুষে বিয়ে করলে ছাইরা যাইব না। জোয়ান ছাড়ারা যদি জোয়ান ছাড়াদের কাছে বিয়া বসে, যৌতুক চাইবো, এটা চাইবো, এটা চাইবো, 2 দিন পর আরেকটা মেয়ের কাছে যৌতুক না দিতে পারলে আরেকজনের কাছে চাইবো না।
আচ্ছা আচ্ছা, দুদিন ঘর করে আবার চলে যাইবো নাকি?
আর আর বুড়া মানুষ হয়েছে যে এত সুন্দর একটা বউ পাইছে, তারই আমি তখন সে ভাববে যে তারই আমি চাই, আর কিছু লাগবো না।
আচ্ছা, তো এখন আপনি পড়াশোনা কত দূর করছিলেন?
পড়াশোনা করছিলাম 5 পর্যন্ত, মানে পড়তে পারিনি আর।
5 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আর আমার নাম্বার আছে।
নাম্বারে কি ইমো আছে?
ইমো মোবাইল কোথায় পাবো আমি?
তো কে যদি ইমো ফোন আপনার কিনা দেয়, আপনি কি ইমো?
ইমো ফোন কিনা দিলে ইমোতেই কথাবার্তা বলবো, তার সাথে প্রেম ভালোবাসা হইব, আমার মনের মানুষ যে হইব সে কিনা দিলে তার সাথে কথাবার্তা বলবো, তাকে নিয়ে জীবন সঙ্গী হিসাবে মেনে নিব।
আচ্ছা, তো দর্শক, আপনারা নূপুর আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01312551972। নাম্বারটা আবারও বলছি, 01312551972। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।